আঠেরোশো অষ্টআশি সাল, লন্ডনের হোয়াইট চ্যাপেলের অন্ধকার, কুয়াশাচ্ছন্ন গলি ঘুঁচি, গ্যাস ল্যাম্পের স্লান আলোয় একটি ছায়া লুকিয়ে আছে। একটি নাম যা আজও রহস্য আর আতঙ্কের প্রতীক, জ্যাক the reaper. পাঁচটি নৃশংস হত্যাকাণ্ড, একটি অজানা হত্যাকারী এবং একটি প্রশ্ন যা দেড় শতাব্দী ধরে মানুষের মনে ঘুরছে, জ্যাক the reaper কে ছিলেন? আজ আমরা এই অমীমাংসিত রহস্যের গভীরে ডুব দিচ্ছি। ঐতিহাসিক তথ্য, সন্দেহভাজন ব্যক্তি এবং সেই তত্ত্বগুলোর পথ ধরে যা এই গল্পকে আজও জীবন্ত রেখেছে। আঠারোশো অষ্টআশি সালের লন্ডন ছিল বৈপরীত্যের শহর। একদিকে ব্রিটিশ সাম্রাজ্যের উৎকর্ষ, শিল্প বিপ্লবের জয়গান, অন্যদিকে হোয়াইট চ্যাপেলের মতো এলাকায় ছিল দারিদ্র্য, অপরাধ আর হতাশার ছায়া। এই অঞ্চলের সরু গলিগুলো ছিল পতিতাবৃত্ত, গ্যাং আর মদ্যপায়ীদের আড্ডাখানা। এই পটভূমিতেই জ্যাক the রিপারের গল্প শুরু হয়। একত্রিশে অগস্ট আঠারোশো অষ্টআশি, মেরি অ্যান নিকোলাস, একজন পতিতা, বাকল স্ট্রিটে মৃত অবস্থায় পাওয়া যায়। তার গলা কাটা, শরীরে একাধিক ছুরির আঘাত। এটি ছিল প্রথম হত্যাকাণ্ড যা পুলিশ প্রথমে সাধারণ অপরাধ মনে করেছিল। কিন্তু তারপর আটই সেপ্টেম্বর অ্যানি চ্যাপম্যান খুন হন। তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ সুনির্দিষ্টভাবে কাটা হয়েছিল, যা ইঙ্গিত দেয় যে হত্যাকারীর শারীরবৃত্তীয় জ্ঞান ছিল। তিরিশে সেপ্টেম্বর একই রাতে দুটি হত্যা, এলিজাবেথ ট্রাইড এবং ক্যাথরিন এডোজ। এবং অবশেষে নয়ই নভেম্বর মেরি জেন কেলি, যার হত্যাকাণ্ড ছিল সবচেয়ে নৃশংস। তার শরীর ছিল এমনভাবে ক্ষতবিক্ষত যে সেটি চেনা প্রায় অসম্ভব। এই পাঁচটি হত্যাকাণ্ড যা ক্যানোনিক্যাল ফাইভ নামে পরিচিত, জ্যাক the রিপারের সঙ্গে যুক্ত। কিন্তু কেন? কে ছিল এই হত্যাকারী যে পুলিশের নাকের ডগায় এমন কাণ্ড ঘটিয়ে পালিয়ে যায়? জ্যাক the reaper নামটি কোথা থেকে এলো? আসলে এটি একটি ছদ্মনাম যা একটি চিঠির মাধ্যমে জনপ্রিয় হয়। সাতাশে সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি সেন্ট্রাল নিউজ এজেন্সি একটি চিঠি পায় যার স্বাক্ষর ছিল জ্যাক the reaper. চিঠিতে লেখা ছিল, আমি খুন করতে ভালোবাসি এবং আমাকে ধরা যাবে না। এই চিঠি যা ডিয়ার বস চিঠি নামে পরিচিত, সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং হত্যাকারীর এই নামটি সবার মুখে মুখে ছড়িয়ে যায়। কিন্তু এই চিঠি কি সত্যি হত্যাকারীর লেখা? অনেক গবেষক মনে করেন এটি একজন সাংবাদিকের কাজ ছিল, যিনি গল্পকে আরও নাটকীয় করতে চেয়েছিলেন। তবে আরেকটি চিঠি হল ফ্রম হেল, যেটি ক্যাথরিন এডোজের হত্যার পর পাওয়া যায়। সঙ্গে একটি বাক্সে মানুষের কিডনির টুকরো ছিল। এটি রহস্যকে আরও গাঢ় করে। আঠারোশো অষ্টআশি সালে পুলিশের তদন্ত পদ্ধতি ছিল আজকের তুলনায় অনেক পিছিয়ে। ফরেন্সিক বিজ্ঞান তখনও প্রাথমিক পর্যায়ে। ফিঙ্গার প্রিন্টিং বা ডিএনএ টেস্টিংয়ের কোনো অস্তিত্ব ছিল না। হোয়াইট চ্যাপেলের মতো জনবহুল এলাকায় সাক্ষী সংগ্রহ করা ছিল দুঃসাধ্য। পুলিশ শত শত সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো কঠিন প্রমাণ পায়নি। তৎকালীন মেট্রোপলিটন পুলিশের প্রধান স্যার চার্লস ওয়ারেন এই মামলার জন্য ব্যাপক সমালোচনার মুখে পড়েন। কিছু গবেষক মনে করেন পুলিশের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং তথ্যের অভাব তদন্তকে ব্যাহত করে। তবু পুলিশ কিছু সন্দেহভাজন ব্যক্তির দিকে নজর দেয়। জ্যাক the Ripper কে ছিলেন এই প্রশ্নের উত্তরে শতাধিক নাম এসেছে, তবে কয়েকজন সন্দেহভাজন ব্যক্তি বেশি আলোচিত হয়েছে। মন্টাও জন ড্রুইড একজন ব্যারিস্টার এবং শিক্ষক। তিনি হোয়াইট চ্যাপেলের কাছাকাছি থাকতেন এবং তার মানসিক অস্থিরতার কথা জানা যায়। আঠারোশো অষ্টআশি সালের শেষে তিনি টেমস নদীতে আত্মহত্যা করেন, যার পর হত্যাকাণ্ড বন্ধ হয়ে যায়। কিন্তু তার বিরুদ্ধে কোনো সরাসরি প্রমাণ ছিল না। আরেকজন ছিলেন অ্যারেন কোসমেনস্কি, একজন পোলিশ ইহুদি নাপিত। তিনি হোয়াইট চ্যাপেলে থাকতেন এবং মানসিক রোগে ভুগতেন। পুলিশের কিছু নথিতে তার নাম উঠে আসে এবং দু হাজার চোদ্দ সালে একটি শালের ডিএনএ বিশ্লেষণে তার নাম আবার আলোচনায় আসে, কিন্তু এই ডিএনএর প্রমাণ বিতর্কিত। ওয়াল্টার সিকার্স একজন বিখ্যাত চিত্রশিল্পী ও সন্দেহের তালিকায় ছিলেন। কিছু গবেষক মনে করেন তার চিত্রকর্মে হিংস্রতার ছাপ ছিল, তবে এই তত্ত্ব বেশিরভাগ ঐতিহাসিক প্রত্যাখ্যান করেন। আধুনিক প্রযুক্তি জ্যাক রিপারের রহস্যের ওপর নতুন আলো ফেলেছে। দু হাজার চোদ্দ সালে গবেষক রাসেল এডওয়ার্ড দাবি করেন ক্যাথরিন এডোজের সালে পাওয়া ডিএনএ অ্যারেন ফোসমেনিস্কির সঙ্গে মিলেছে, কিন্তু এই ফলাফলের নির্ভরযোগ্যতা নিয়ে বিতর্ক রয়েছে। অন্যান্য তত্ত্বে বলা হয় জ্যাক the Ripper হয়তো একজন ডাক্তার বা সার্জন ছিলেন, কারণ হত্যাকাণ্ডে অঙ্গ প্রত্যঙ্গ কাটার দক্ষতা ছিল। কেউ কেউ মনে করেন এটি একাধিক হত্যাকারীর কাজ হতে পারে। এমনকি কিছু তত্ত্বে জ্যাককে একজন নারী হিসাবে কল্পনা করা হয়েছে, যেমন মেরি পিয়ার্সি, একজন দোষী সাব্যস্ত খুনি।
জ্যাক the রিপারের গল্প শুধু হত্যাকাণ্ডের নয়, এটি সংবাদ মাধ্যমের উত্থানের গল্প। আঠারোশো অষ্টআশি সালে সংবাদপত্রগুলো এই হত্যাকাণ্ডকে সংবেদনশীলভাবে প্রচার করে, জনগণের মধ্যে আতঙ্ক ছড়ায় এবং পুলিশের ওপর চাপ বাড়ে। এই ঘটনা প্রথমবারের মতো একজন অপরাধীকে সেলিব্রিটি বানিয়েছিল। দেড় শতাব্দী পেরিয়ে গেছে, কিন্তু জ্যাক the রিপারের পরিচয় এখনও অজানা। হয়তো তিনি একজন সাধারণ মানুষ ছিলেন যিনি ছায়ায় লুকিয়েছিলেন, হয়তো তিনি কখনো ধরা পড়ার জন্য অপেক্ষা করেননি। এই রহস্য আমাদের মনে প্রশ্ন জাগায়, আমরা কি সত্যিই সত্যের মুখোমুখি হতে প্রস্তুত, নাকি জ্যাক the রিপারের গল্প চিরকাল রহস্যই থেকে যাবে? আপনি কি মনে করেন জ্যাক the reaper কে ছিলেন? আমাদের সঙ্গে আপনার তথ্য শেয়ার করুন এবং পরবর্তী পর্বে আরেকটি ঐতিহাসিক রহস্য নিয়ে ফিরে আসব। ততক্ষণে হোয়াইট চ্যাপেলের গলিগুলোয় ছায়ায় সাবধানে পা ফেলুন। দেখুন, এখানে যেটা আমি বললাম সেটা একটা সাধারণ কয়েকটা তথ্য আর কি। এখানে একটু প্রেক্ষাপটটা দেয়া উচিত যে কিভাবে এটা শুরু হলো শুরু হলো বা পুলিশের প্রচেষ্টা কোন দিকে গিয়েছিল। পুলিশের প্রচেষ্টায় একটা একটা কথা বলতেই হয় যে ত্রুটি সত্ত্বেও পুলিশ তদন্তে পূর্ণ শক্তি নিয়োগ করে। ইন্সপেক্টর অ্যাবারলাইন এবং তার দল শত শত সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করেন। তারা হোয়াইট চ্যাপেলের প্রতিটি গলি, মদের দোকান এবং আস্তানায় তল্লাশি চালায়। পুলিশের পুলিশ সন্দেহভাজন ব্যক্তিদের তালিকা তৈরি করে, যার মধ্যে ছিল স্থানীয় বাসিন্দা, অভিবাসী, এমনকি চিকিৎসক ও সার্জন। তিরিশে সেপ্টেম্বর ডাবল এজেন্টের রাতে এলিজাবেথ স্ট্রাইড ও ক্যাথরিন এডোজের হত্যার পর পুলিশ তদন্তের গতি বাড়ায়। তারা ঘটনাস্থলের কাছে কয়েকটি রক্তমাখা শাল এবং একটি দেয়ালে চক দিয়ে লেখা বিতর্কিত বার্তা পায়, The Jews are the men that will not be blamed for nothing. এই বার্তা যা গোলস্টন স্ট্রিট গ্রাফিতি নামে পরিচিত। হত্যাকারীর হত্যাকারীর কিনা তা নিয়ে বিতর্ক আছে। স্যার চার্লস ওয়ারেন, মেট্রোপলিটন পুলিশের কমিশনার, এটি মুছে ফেলার নির্দেশ দেন, ভয়ে যে এটি ইহুদি বিরোধী দাঙ্গার কারণ হতে পারে। এই সিদ্ধান্ত পরে ব্যাপক সমালোচিত হয়, কারণ এটি সম্ভাব্য প্রমাণ নষ্ট করে। পুলিশ স্থানীয় নাগরিকদের সঙ্গে কাজ করার জন্য হোয়াইট চ্যাপেলের ভিজিলেন্স কমিটির সাহায্য নেয়। এই কমিটি রাতে গলিতে টহল দিত, কিন্তু তাদের প্রচেষ্টা প্রায় অপেশাদার ও অবিশৃঙ্খল ছিল। দেখুন, এটার সঙ্গে কলকাতার একটি ঘটনার মিল আছে, স্টোনম্যান হত্যা রহস্য। সেখানেও পুলিশ বহু বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু খুঁজে পায়নি। স্টোনম্যানকে খুঁজে পাওয়া যায়নি, যে পাথর দিয়ে মানুষকে হত্যা করত।
তবে আধুনিক ফরেন্সিক বিশ্লেষণে দেখা গেছে, যদি তখন ডিএনএ প্রযুক্তি থাকতো তবে শাল, রক্তের দাগ বা অন্যান্য প্রমাণ থেকে হত্যাকারীকে শনাক্ত করা সম্ভব হতো। দু হাজার চোদ্দ সালে ক্যাথরিন এডোজের শালে পাওয়া ডিএনএ অ্যারন কোসমিনস্কির সঙ্গে যুক্ত করা হয়, কিন্তু এই ফলাফল কিন্তু বিতর্কিত। আপনার কি মনে হয়, পুলিশ কি কোনো গুরুত্বপূর্ণ সূত্র মিস করেছে? কমেন্টে লিখুন, আর অজানাকে এভাবেই জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরব। ধন্যবাদ।